নমস্কার বন্ধুরা, পবিত্র বিশ্বাস স্টুডিও ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি একটা আপনাদের দারুণ জিনিস দেখাচ্ছি, সঙ্গে থাকুন। বন্ধুরা দেখুন, বেজি এবং তার বেজি মা তার বাচ্চাকে নিয়ে যাচ্ছে। বেজি এবং বেজি মা দেখুন ছোট একেবারে ঢুকে গেল জঙ্গলের মধ্যে, একেবারে ছোট বেজি। আমি চেষ্টা করছি ভিডিওটা করার। দেখুন গর্তে ঢুকে গেল। আছে ওই যে মা দেখতে পাচ্ছেন, এবং বাচ্চাটাও কিন্তু এই যে দেখুন, আমি জুতো দিয়ে ধরার চেষ্টা করব ওকে। এই গর্তটাই কিন্তু বাচ্চাটা ঢুকে গেছে। ওই দিক দিয়ে মা কিন্তু দেখছে আমাকে, বাচ্চাটাকে আমি বাচ্চাটাকে আমি ধরেছি কিনা, সঙ্গে থাকুন। বন্ধুরা দেখুন যে মা পালাচ্ছে, এক গর্ত থেকে আর এক গর্ত এরকম করছে ওরা। ওর মা কিন্তু এখানে দাঁড়িয়ে দেখছে, লক্ষ্য রাখছে আমি কি করছি। ওই যে দেখুন দূরে, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাটা এতই ছোট, আমি ধরে ফেলবো। এই গর্তটায় ঢুকে যাওয়ায় ধরতে পারলাম না, ধরে ছেড়ে দেবো আবার। একদিকে বেজির বাচ্চা আর একদিকে দেখুন ডাক পাখির বাচ্চা, কালো কালো ছোট ছোট ওই দূরে ওই যে ডাক পাখি তার বাচ্চাদের নিয়ে উপরে চলে যাচ্ছে। একেবারে প্রাকৃতিক পরিবেশ। আপাতত বেজির বাচ্চা ধরার চেষ্টা করছি। মনে হচ্ছে সফল হব না, গর্তটা অনেকটা বড়। লাঠি দিয়ে একবার বের করার চেষ্টা করছি, কিন্তু গর্তটা অনেকটা ডিপ আছে। তো যদি চ্যানেলটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুরা, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।